ধন্যবাদ দিতেছি চাচারা, ওই মুরব্বীরা, বাবারা। আরেকটা ধন্যবাদ দেই কওমি ঘরানার একজন আলেম জুনায়েদ আল হাবিব সাহেব, মানে ওনার বক্তব্য আমার অনেক ভালো লাগছে। উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন? আমার রাসূল বলছেন কুনতু ইয়া ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। আদম যখন রূহে এবং শরীরের মাঝামাঝি, তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। তো নবীরে প্রশ্ন করছে দুনিয়ায়, দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে? কুনতু, আমি ছিলাম, নবিয়ান। নবী বলেন যে আমি নবী ছিলাম, আর এই মৌলবী বলে যে নবী ছিলেন না। তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে। কথা বলেন ঠিক না বেঠে? আমি জুনায়েদ আল হাবিব সাহেবকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই যে আপনি একটি ইমানি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কথা বলেন ঠিক না বেঠে? এইভাবে আমাদের উচিত যোগে যোগে যখনই কোনো নবী বিদ্বেষীরা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আবার কিছু কিছু লোক আছে তারা বলে যে আহমদুল্লাহ সাহেব আমার সাথে কথা বলবে কেন, তিনি তো অনেক যোগ্য। আরে বাবা, যিনি নবীর বিরুদ্ধে কথা বলে তিনি যোগ্য হয়ে কিভাবে আমার বুঝে আসে না। সার্টিফিকেট থাকলে কি বড় হুজুর হয়? নবী থাকতে হয়। কথা কন ঠিক না বেটে? আরে কোটি সার্টিফিকেট আছে, কিন্তু একটা লোক রিক্সা চালাই, সিএনজি চালাই, অটো রিক্সা চালাই, কোদাল দিয়া মাটি কাটে, তার মাঝে যদি রসুলের প্রেম থাকে, আমি তার পাগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব। কথা বলেন ঠিক কিনা? হাজার সার্টিফিকেট অর্জন করলো লাভ হবে না যদি নবীর মহব্বত না থাকে। কথা বলেন ঠিক কিনা? ওই প্রেম হৃদয়ে ধারণ করো, যে প্রেমের দ্বারা, যে সার্টিফিকেট নিয়ে কবরে গেলে কবরে আল্লাহ পাক জান্নাতের গালিচা বিছাইয়া দিবে। এখানে আপনারা মৌলভীবাজারবাসী, আপনারা কি আমাকে ভুল বুঝতেছেন? তো ফেসবুকে যে ছেলেগুলা দালালি করতেছেন, কারণটা কি? অনেকে যে পক্ষ নিচ্ছে, আপনি ভুলটা তো ভুল বলবেন, এটা তো তাহেরীর বিরুদ্ধে ভুল না, এটা ব্যক্তিগত আক্রোশ না, এটা হলো নবী বিদ্বেষীদের বিরুদ্ধে নবীর প্রেমিকের আন্দোলন। কথা বলেন ঠিক কি না? এখানে সবাইকে সজাগ থাকতে হবে। আমি তার বক্তব্যের ভিতরে কাদিয়ানির ঘ্রাণ পাইতেছি, তবে টুডু টুমুর এটা প্রমাণ করবো ইনশাল্লাহ। আমি দেখতেছি তার যোগসূত্র কোথায়। এগুলা মুখে মুখে মিষ্টি ভাষা বললে মুনাফিক এগুলা, যাদের অন্তরে বক্রতা থাকে। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, আমাকে বিষয় দিয়েছেন তো আমি একটু আমার বিষয়ের দিকে যাই, কারণ আল্লাহ পাক আকাশটা খুব ভালো রাখছে। কথা কন ঠিক কিনা? এটাও একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ বলেন।